হোটেলের লোকেরা কেন করে?
হোটেলের লোকেরা দেখ সমান পুরো
মনে হোটেল করে 500
না পারবো না, তুমি একাই পারো।
হ্যাঁ
করতে করতে অভ্যাস হয়ে গেছে। বাজে একটা কাজ করছো তুমি, আমার থেকে ইয়াটা নিয়ে গেছো, চুলি
শেষ
প্লেট দোসাই দাও না, অর্ধেক দিয়ে রাখছি তেল, পরে দেখবেন ওটা একসাথে মিশিয়ে দেবো।
লাগবো আরে নিতেন সুন্দর করে নিতেন, নিতেন সুন্দর করে ভিডিওটা।
তোমার কোনো দোষ নেই, তুমি
কথা কইছো সবাই।
দে আবার এই জায়গাটা নিয়ে স্টপ।
সিঙ্গারা সব তুলে গেছি, দাঁড়াও।
চিকেন। সাকিব
কিসে
কাটিং ম্যান।
কান ধরতা আমি গেছি তো গোসল করে পরে কামে বন্ধ করো না।
বানাইতেছে একটা ভিডিও করো।
এই সিঙ্গারাগুলো বাংলাদেশে কত করে? গরুর গোস্ত দেখল এরকম যে আলুর যে পরিমাণ গোস্ত এই পরিমাণ গরুর। এইগুলো সব ইন্টারন্যাশনাল কারিগর। এই যে ভিডিও আমরা দেখাইতেছি, আমার মধ্যে যদি ভিডিও করি তার 5 মিনিটের একটা ভিডিও হয়ে যাবে, এটা মিনিমাম 20 জিবি। এই 20 জিবি ইউটিউব এটা কোনো জায়গার মধ্যে এটা আপলোড দেওয়া যাবে না। হ্যাঁ, এটকে দিলে 20 জিবির হইব। দামি মোবাইলের একটা ঝামেলা।
দেশে সবাই সিঙ্গারাতে ব্যবসা করে, কিন্তু আমরা বিদেশে ডিউটি করার পরে আমরা শখ করে আমরা সবাই ভাই বাদার মিলে আমরা একটু এনজয় করলাম, সিঙ্গারা বানাইলাম, চিল চিল করলাম।
চিল ব্রো চিল।
এই যে আমাদের বাজার মেইন কারিগর, বাজা বিশেষজ্ঞ,
সবাই নাই তো হয় না তো।
কিউসি চেকিং বিশেষজ্ঞ।
চিল চিল।
সামনা দিলে তেল দিলে ছোট আসতে করে ভালো।
এই সেই বিখ্যাত ব্রাহ্মণবাড়িয়ার সিঙ্গারা কারিগর ব্রাহ্মণবাড়িয়ার শিখেছি আমি বড় ভাই আবু সাইদ থেকে, সে আমাকে শিখিয়েছে, সে আমার কারিগর, সে আমার গুরু।
কুখ্যাত, বিখ্যাত কুখ্যাত। কি চিরুনি এনে দেবো?
এই যে আমাদের ফিটিং বিশেষজ্ঞ,
আপনার
গলা বিশেষজ্ঞ,
কাটিং বিশেষজ্ঞ,
এটা সহ বিশেষজ্ঞ ফিটিং।
চিল ব্রো, বিদেশের মাটিতে দেশের
বাবা আমি না,
এই যে খাসি
একটা স্বাদ না তো অন্যরকম।
আর আমি কাটিং বিশেষজ্ঞ,
ডায়েট বিশেষজ্ঞ ভাই, ডায়েট।
কাটিং বিশেষজ্ঞ, নাসা থেকে আগত। এত সিঙ্গারা বানাইছো তোমরা, এগুলা খাইয়া শেষ করতে পারবা নি।
বাইরে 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 তোমার একটু বাইরে ভিডিও করে।
এরা খারাপ। এরপরে সিঙ্গারা বানানোর সময় প্রত্যেকটা সিঙ্গারার ভিতরে একটা করে ডিম দিয়ে দিব। না, এটা বানানো হয়েছে জিনিসটা, মাঝে চিকেন, দুই পাশে সিঙ্গারা। এটা তাড়াতাড়ি শেষ করে এখন আরেকটা করাই বসামো সিঙ্গারা বাজানোর জন্য।
ওকে ওকে, সমস্যা নেই, প্যারা নাই, চিল।
ফেসবুকে রেখে দিবা, ইউটিউবে আর ফেসবুকে।
একজন বর্তমানে
আমার সিঙ্গারা ঠিক আছে।
গরম নিউজ, গরম নিউজ।
চিকেন বকটি এটা ওই
কি বলতে ইয়া আমি বার করবো তাই বল।
ওই সময় আমি দিয়েছিলাম তুই একটু পরে আমি দিছি।
তারপরে বিরুদ্ধে
Very tasty.
Very sweety.
Wow, awesome.
কত দিত দিত কও ভিডিও তো কও Video তো কও।
Don't touch.
আরে তো সিঙ্গারা দিল, সিঙ্গারা দিল।
এই আবার ভুলে তুমি যেটা না বাজাইছো এটা খাই ফেলো না, যেটা বাজা এটা খাও।
খাবে?
না খাও। তুমি যে একটা মজা করে খাইতেছ, এতেই মনে হইতেছে অনেক টেস্ট হয়েছে।
সেই হয়েছে, সেই সেই হয়েছে।
আমি তো সেটা করে গেছে গাড়ি।
এই শাহিন, তুমি রাহিমটা একটা সিঙ্গারা ছুঁড়ে মারো।
না, সব
সে এখন সালাদ কাটতেছে, নাহলে আবার উল্টা পাল্টা কাটবো, হাত মাত কেটে যাবে। একটা সিঙ্গারা দিয়ে আসো। এই যে শুভ, মানে কথা বলে কম, কাজ করে বেশি।
তাদের বেলা
চিল চিল, বিদেশের মাটিতে দেশীয় ফিলিংস সত্যি অনেক অসাম লাগতেছে। এমনি সাইবার দিন সমান কথা মনে পরে না গিয়া জম দেবে। হ্যাঁ, আসলে কিন্তু এরকম কিন্তু সব জায়গায়
বেশি দিস না শাইন।
বেশি না,
বেশি দিও না, নষ্ট করো না, দরকার দুইবার জায়গা চারবার পাইছে। আজকে 200 সিঙ্গারার প্ল্যানিং করা হয়েছে,
অলরেডি 250 গেছে গা।
তো অলরেডি ভাজা প্রায় কমপ্লিট। এখানে আনুমানিক 100-র উপরে আছে, আরও দুইটাই মিলায় আরও 50টার মতো আছে।
সাকিব ব্রো।
খাইতো।
দেখেন।
এখানে আরও প্রক্রিয়া দিন আছে, আরও 50 পিসের মতো কাজ চলতেছে।
হ্যাঁ ভাই বলো।
ওনাকে এখানে সালাদ বানানোর জন্য বসানো হয়েছে।
শশা দিবা আমাকে?
2 কেজি শসা কাটার টার্গেট দেওয়া হয়েছে ওনাকে, তো উনি এটা পূরণ করতেছে।
সুপার বানানি দু তিন দেওয়া হতে
এই যে শসা কাটতেছে, তাহলে চামে চিপাই না সিঙ্গারা ধুয়ে রাখছে।
সিঙ্গারা লওয়ার পর দেখতাম
এই একটা ইয়ে ধরনা হয়।
সত্যি কিন্তু অনেক অনেক টেস্ট হয়েছে।
খাও খাও, সমস্যা নাই। তোমরা খাইয়া যদি কইমা যা কইমা যাক, সমস্যা নাই। দরকার আমি খামো না, স্যাক্রিফাইস।
সত্যি অনেক টেস্ট হয়েছে।
এই সিঙ্গারা এত বড় সিঙ্গারা আটতাছে কেন? ও এটা মাথা, আমি তো মনে হচ্ছে সিঙ্গারা। এটা কিন্তু আমাদের সিঙ্গারার কারিগর,
লাস্ট ফিনিশ।
লাস্ট ফিনিশিং দিতেছে উনি, কিন্তু বানাবার বাকি আছে, কিন্তু ওনার যেই কাজ ওটা ফিনিশ।
আর নেই, শেষ।
এই আমাদের এখানে অনেক আছে তো।
শরীফ তাকাও ওইদিকে, তোমাকে সবাই দেখুক। তুমি আবার সিঙ্গারের উপরে তোমার কপাল থেকে ঘাম ফেলাইও না, তাহলে কিন্তু আবার লবণ কটা হয়ে যাইব।
অলরেডি দুই ফুটা পড়ছে।
তাহলে এই সিঙ্গারাটা তুমি একটা আলাদা চিহ্ন দিয়ে রাখো, এটা তোমার এখানেই ফেলামো। অলরেডি আপনার কয়টা সিঙ্গারা বানাইছে যায় না, কিন্তু কয়টা যে খাইছে এটা বলতে পারবো, কিন্তু পরে বলবো।
এই আমি শুধু একটা খাইছি, বেশি খাই নাই এখনো পর্যন্ত।
যে ওকে।
খাবো সব শেষ হওয়ার পরে।
ছোট ভাইদের তো খেতে পাই।